আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসলাম। তো আজকের বিষয়টা হচ্ছে সার্বিয়ান এম্বাসি কতদিন বন্ধ থাকবে এবং কতদিন কার্যক্রম চলবে না, তো সেটার বিষয়ে আজকে বলবো। তো সার্বিয়াতে মূলত ডিসেম্বর ডিসেম্বরের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টা সরকারিভাবে ছুটি থাকে। এটা সবার জন্যই প্রযোজ্য। এখানে যারা প্রবাসী আছে তাদের জন্য ছুটি, যারা সরকারি চাকরিজীবী তাদের জন্য ছুটি। এই জন্য ডিসেম্বর মাসটায় আর কি পনেরো দিন ডিউটি অফ থাকে। প্রচণ্ড ঠান্ডা এবং বরফ পরে রাস্তাঘাট, গাড়ি ঘোড়া সব কিছু আর কি চলাচলের অযোগ্য হয়ে যায়। এই জন্য আর কি ডিসেম্বর মাসটায় বন্ধ বেশি থাকে। আর একটা কারণ আছে, সেই কারণটা হচ্ছে কি ডিসেম্বরে যে ইউরোপের বেশিরভাগ লোক, যারা বেশিরভাগ লোকই হচ্ছে গেন খ্রিস্টান, আর এদের আর খ্রিস্টানদের যে বড় আপনার ধর্মীয় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা হচ্ছে গেন ক্রিসমাস ডে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন তথ্য দিতে পারি। আপনার ডিসেম্বর চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়। এজন্য আপনার ডিসেম্বর মাসটা আর কি বেশি ছুটি থাকে। আর এই বেশি ছুটি থাকার কারণে এখান থেকে যারা ইন্ডিয়ান এম্বাসিতে কর্মরত থাকে তারা আর কি ছুটিতে চলে আসে। তো একদিন দুই দিন ছুটি যদি ওখানে নাও ই হয়, কাজ করার মতো হয়, তারপরে এত দূর থেকে তো যাওয়া সম্ভব নয়। এই জন্য আপনার ডিসেম্বর মাস ধরেই পুরাটাই এম্বাসি বন্ধ থাকবে। আর যে বাকি কাজ কাম এগুলো আপনার ডিসেম্বরের পরবর্তীতে শুরু হবে। যে ফাইলগুলো আপনার পেন্ডিংয়ে থাকবে অথবা এম্বাসিতে জমা থাকবে, এগুলোর কাজ এখান থেকে যখন ছুটিটা শেষ হয়ে যাবে তখন ওই ইন্ডিয়া এম্বাসি থেকে আবার কার্যক্রম চালু হবে। অনেকেই এখন ফাইল জমা করতেছেন, সমস্যা নাই, ফাইল জমা করেন। আর এখন পর্যাপ্ত পরিমাণ কাজ হচ্ছে, ওয়ার্ক পারমিট বের হচ্ছে, নতুন লোক আসবে। আর দুই হাজার পঁচিশে আপনার প্রচুর লোক সার্বিয়াতে আসবে। অনেকেই ভাবতেছেন যে ফাইল জমা দেবেন, যারা ফাইল জমা দিতে চাচ্ছেন এখন দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন মোটামুটি অনেক পরিমাণে লোক আসতেছে এবং আসবে, চিন্তার কোনো কারণ নাই। আর যাই আপনারা ফাইল জমা দেন, অবশ্যই আপনারা ভালো এজেন্সি অথবা দালালের মাধ্যমে জমা দেবেন, কারণ এখানে বাটপাড়িটা একটু বেশি হয়। কারণ যেমন মনে করেন যে আপনার পঞ্চাশটা পাসপোর্ট আপনার নেবে, তার থেকে পাঁচটা দশটা বা বিশটা ওয়ার্ক পারমিট বের হবে বা পাঁচটা লোক আসবে, কিন্তু সবার কাছ থেকেই পাসপোর্টের সাথে হয়তো টাকা নেবে পঞ্চাশ হাজার এক লাখ, যার সাথে যেভাবে পারবে। পরবর্তীতে কাজ হবে না, তখন কি করবে তারা, ওই বলবে যে আমার ইন্ডিয়া পাসপোর্ট পাঠাইছি, তোমার ভিসা হয় নাই, এজন্য আর কি টাকা বেশি টাকা লাগতেছে, তো এজন্য তিরিশ হাজার বা বিশ হাজার পঁচিশ হাজার বা পঞ্চাশ হাজার এরকম এজেন্সি বিভিন্ন কায়দায় টাকাগুলো কেটে রাখে। এই জন্য আপনারা যখনই ফাইলগুলো জমা দেবেন অবশ্যই আপনারা সব দিক বিবেচনা করে সব কিছু খেয়ালে রেখে তারপরে ফাইলগুলো জমা দেবেন, কারণ টাকা কিন্তু তার যাবে না। তার কাছে যখন আপনি টাকাগুলো পড়ে থাকবে তখন আপনারই লস। সে টাকা দিয়ে ব্যবসাও করবে বা অন্য কাজে লাগাবে, আর যখন টাক ভিসা লাগাতে পারবে না তখন টাকা দেওয়ার সময় বলবে যে আমার অনেক খরচ গেছে বা এ বাবদ খরচ ও বাবদ খরচ, এ বিষয়াদি বলে আপনার থেকে হয়তো তিরিশ হাজার বিশ হাজার যার কাছ থেকে যেমন পারে পঞ্চাশ হাজার নেবে। তো এই জন্য সাবধানে আপনারা সবাই ফাইল যাই দেন কন্ট্যাক্ট মন্ট্যাক্ট করে খুব ভালো করে তারপরে দেবেন, কারণ বর্তমান সিটার বাটপার কিন্তু অভাব নাই বাংলাদেশে। আর এজেন্সির ভিতরে সবাই কিন্তু খারাপ না, এই কিছু সংখ্যক কিছু পার্সেন্ট খারাপ এজেন্সির কারণে ভালো ভালো এজেন্সির বদনাম হয়, এজন্য মানুষ আর কি বিশ্বাস পায় না। তো আপনারা যাই যেখানে যে জমা দেন ভালো বিশ্বস্ত এজেন্সি দেখে জমা দেওয়ার চেষ্টা করবেন। আর সবার জন্য শুভকামনা রইল, যারা সার্বিয়াতে আসার জন্য চেষ্টা করছেন সকলের জন্য দোয়া রইল।